আল্লাহ, খাস করি আল্লাহ ফিলিস্তিনো মুসলমানর হালর উপরে। আল্লাহ, ইতা নবী আর এতিম উম্মত। আল্লাহ, ইতারে জমিনো দুখ দিও না আল্লাহ। আয় আল্লাহ, নবী আর এতিম উম্মত অকলরে যুদি জমিনো দুখ দিয়া থাকো রে দয়াল, আল্লাহ, মদিনার চান্দে মদিনাত থাকি দুখ পাইবা না নি আল্লাহ? আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমানর জান, মাল, ইজ্জত, আবরুরে হেফাজত খান করিলাও আল্লাহ। আল্লাহ, খাস করি আসামর জমিন খানরে আল্লাহ, তুমি শান্তির জমিন বানাই দেও আল্লাহ। আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করি দেও। আল্লাহ, কবরে হাশরে গুনাহগার আমরার মা আর বাবারে আটকাইও না। আল্লাহ, ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ প্রত্যেকরে এক আর নেক হিসাবে রইবার তৌফিক এনায়েত করি দেও আল্লাহ। আল্লাহ, পবিত্র রমজানর এক মাসরে আমরা অতিবাহিত করি আল্লাহ। আল্লাহ, তুমি মনিবর গেছে আল্লাহ রেজামন্দির লাগি আল্লাহ সারা মাস উপাস থাকি আল্লাহ। আল্লাহ, একমাত্র তুমি মনিবরে খুশ করার লাগি আল্লাহ। আল্লাহ, আমরা ফরজ রোজারে আদায় করি আজকে ঈদগাহ ঈদর দিন আল্লাহ, ঈদগার ময়দানে বই আল্লাহ, তুমি মনিবর গেছে আল্লাহ দুখান আত আসমান মুখা জুড় করি লাইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা তুমার গুলাম, আল্লাহ, তুমি আমরার মালিক। আল্লাহ, গুলাম হিসাবে মালিকর গেছে দুখান আত জুড় করি লাইছি রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা গুলাম অকলরে যুদি ছাড়ি দেও আল্লাহ, তুমার আল্লাহ ইতাই তো কমি অইতো নায় আল্লাহ। আয় আল্লাহ, আমরার ই মাসর আল্লাহ তামাম টুটা ফাটা ইবাদত বন্দেগি এর উতারে কবুল আর মঞ্জুর খান ফরমাইলাও আল্লাহ। আল্লাহ, এর উতারে আমরার লাগি আখেরাতর নাজাতর জরিয়া বানাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ, ই তামামর উসিলায় আল্লাহ আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরা দোষী দাগি অকল জমায়েত খান বাড়াইছি। আয় আল্লাহ, ই জমাতর মধ্যে আল্লাহ কেউ 80 বছরি নিমক হারাম, 70 বছরি বাগরা গুলাম রে দয়াল। আল্লাহ, কেউ 60 বছরি নিমক হারাম, 40 বছরি বাগরা গুলাম আল্লাহ। আয় আল্লাহ, আমরারে শ্রেষ্ঠ জীব বানাইয়া তুমি মুনিবে পয়দা করলায় আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম জিন্দেগি আল্লাহ তুমার জাতর অনু, আল্লাহ, তুমার জাতর নিমক হারামি করি কাটাই আল্লাহ। আয় আল্লাহ, আজকে রোদির তেজ খান পিঠিত লাগের আল্লাহ, ঈদগার ময়দানে বইয়া হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, নিকৃষ্ট কুত্তারে যুদি আল্লায় মানি খানি দেয় না আল্লাহ, আল্লাহ, নিকৃষ্ট কুত্তায় তো তার মালিকর দরজার মুঠি ছাড়ে না রে দয়াল।
আল্লাহ, আমরারে শ্রেষ্ঠ জীব বানাইয়া পয়দা করলে আল্লাহ, তুমার গেছে আমরা নাফরমানি করিলাইছি। আল্লাহ, তুমার নিমক হারামি করিয়া আইজ হাত খান বাড়াইছি। আল্লাহ, আমরার জিন্দেগির নিমক হারামির বায় চাইলে আমরারে তো গছিতায় নায়। আল্লাহ, মদিনার চান্দর আখেরি জমানার বেলেখা এতিম উম্মত হিসাবে যুদি চাইলাও আল্লাহ, আল্লাহ, আমরারে কেউররে খালি আতে ফিরাইতে পারতায়। আল্লাহ, আমরা যত দোষী দাগি অই না কেনে আল্লাহ, আল্লাহ, নবী আর এতিম উম্মত জমাইয়া আত খান বাড়াইছি আল্লাহ। আল্লাহ, যুদি আমরার বায় চাইতে তুমার বাদ লাগে আল্লাহ, আল্লাহ, মদিনার চান্দর গম্বুজে খাজরার বায় চাইলে তুমার জাতর শরম লাগবো না নি আল্লাহ? আল্লাহ, মদিনার চান্দর গম্বুজে খাজরার বায় খাতির আমরারে ছাড়ি দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করি দেও। আল্লাহ, তুমি মনিবে দেখরায় আল্লাহ, আমরা কেউ মারে আল্লাহ কবরো থইয়া আত খান বাড়াইছি রে দয়াল। আল্লাহ, আমরা কেউ বাবারে আল্লাহ কবরর মধ্যে রাখিয়া দুখানা জোড় করিলাইছি আল্লাহ। আল্লাহ, আমরা কেউ মা আর বাবা আল্লাহ দুজনরে কবরর পেটর মধ্যে রাখি আল্লাহ। আল্লাহ, ঈদর দিন ঈদগার ময়দানো বই আল্লাহ, তুমার গেছে আল্লাহ, আমরা মা আর বাবা আত খান বাড়াইছি। দয়াল, আমরারে জমিনো জিন্দা রাখি আল্লাহ, কবরে হাশরে কুনু ঘাটো আমরার মা আর বাবারে আটকাইও না। দয়াল, আমরার মা আর বাবারে তুমি মাফ করি দেও। আল্লাহ, যতর মা আর বাবা আল্লাহ কবরবাসী অই গেছইন, আল্লাহ তামামরে জন্নতবাসী বানাই দেও আল্লাহ। আয় আল্লাহ, রমজান নু আল্লাহ, শেষ 10 দিন নু আল্লাহ, আল্লাহ, তুমার বন্দা বন্দি অকলরে তুমি দুজখর আযাব থাকি মুক্তি দিতায় আল্লাহ। আল্লাহ, আমরার মা আর বাবা যুদি কুনু ঘাটো আটকি যান আল্লাহ, তুমার দয়া গুণে তুমি ছাড়ি দেও আল্লাহ। আয় আল্লাহ, কুল উম্মতে মুহাম্মদী আল্লাহ, যত কবরবাসী অইছইন আল্লাহ, তামামরে জন্নতবাসী বানাই দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা দুনিয়ার মধ্যে তো বাঁচাইয়া রাখছো আল্লাহ। আল্লাহ, আমরা প্রত্যেকর জান, মাল, ইজ্জত, আবরুরে আল্লাহ, তুমি মনিবে হেফাজত খান করিলাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, খাস করি আল্লাহ, ঈদগার লাগি আল্লাহ, যত মানুষে সদকা করছইন আল্লাহ, আল্লাহ, প্রত্যেকর সদকারে তুমি কবুল আর মঞ্জুর খান ফরমাইলাও। আয় আল্লাহ, ঈদগাত মেহনত করি আল্লাহ, তুমার যত বন্দা অকল জমিনর তলে গেছইন আল্লাহ, প্রত্যেকর কবরর মধ্যে এক এক নূরর বাতি জ্বালাই আল্লাহ, আমরার কবর দি আল্লাহ, তুমি মনিবে মনোহর খান করি আল্লাহ, প্রত্যেকরে জন্নতবাসী বানাই দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, কুল বেমারি অকলর বেমাররে শিফা দেও আল্লাহ। আল্লাহ, আমরার মধ্যে অত লাইলাজ বেমারি অকল আছইন আল্লাহ, তামামর হালর উপরে তুমি দয়া খান করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমানর জান, মাল, ইজ্জত, আবরুরে হেফাজত খান করিলাও আল্লাহ। আল্লাহ, খাস করি আল্লাহ, ফিলিস্তিন মুসলমানর হালর উপরে।
আল্লাহ, ইতা নবী আর এতিম উম্মত। আল্লাহ, ইতারে জমিনো দুখ দিও না আল্লাহ। আয় আল্লাহ, নবী আর এতিম উম্মত অকলরে যুদি জমিনো দুখ দিয়া থাকো রে দয়াল আল্লাহ, মদিনার চান্দে মদিনাত থাকি দুখ পাইবা না নি আল্লাহ? আল্লাহ, 63 বছরর জিন্দেগি আল্লাহ, নবীজিয়ে উম্মতি উম্মতি কইয়া কান্দিয়া ফালাইছইন রে দয়াল। আল্লাহ, কাল হাশরর ময়দানো সোনার নবীজিরে আমরার কারণে আর কান্দাইও না আল্লাহ। আয় আল্লাহ, নবী যত বালাই খুঁজিছলা আল্লাহ, তামাম বালাই আমরারে দান করি দেও। আল্লাহ, নবী যত বুরাইতে পানা চাইছলা আল্লাহ, তামাম বুরাইতে আমরারে হেফাজত খান করিলাও। আল্লাহ, খাস করি আসামর জমিন খানরে আল্লাহ, তুমি শান্তির জমিন বানাই দেও আল্লাহ। আল্লাহ, ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ, প্রত্যেকরে এক আর নেক হিসাবে রইবার তৌফিক এনায়েত করি দেও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. آمين.